এবং আমাদেরকে আমরা আশাবাদী একটা সুযোগ করে দেবেন সবার পাশে দাঁড়ানোর, এবং এই দুর্নীতি এবং এই হারমাত বাহিনী আমরা বসিরহাট থেকে নিষ্পাত করে দেব, এই প্রতিজ্ঞা আমরা নিয়েছি। এবং প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়ায় বুথে গিয়ে অধিকার গ্রহণ করবেন এবং সবাই ভোট দেবেন। 2024-এর পরে এমন কোনো ইলেকশন আসবে না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করতে দেবেন না বসিরহাটের বুকে, যে কেউ তার অধিকার কেউ ধুমকি দিয়ে বাড়ি বসিয়ে রাখবে বা কিছু করবে, সবাই তার নিজের অধিকার বুথে গিয়ে দিতে পারবেন।
এক শ্রেণীর মানুষ তারা বলছে যে আইএসএফের নাম নিশানা নাই, আইএসএফ হলো ভোট কাটুয়া, এমন একটা তোকমা আমরা এই ইস্যুতে দেখতে পাচ্ছি। এই বিষয়ে কি বলবেন আপনি?
দেখুন, যাদের স্বার্থ জড়িয়ে আছে রাজনীতিতে, আমরা স্বার্থ নিয়ে রাজনীতি করি না, আমরা মানুষের স্বার্থে রাজনীতি করি। যাদের স্বার্থ জড়িয়ে আসেন রাজনীতিতে, মানুষকে ব্যবহার করেন, 500 টাকা 1000 টাকা দিয়ে ব্যবহার করেন, প্রত্যেকটা কেন্দ্রে, প্রত্যেকটা বিধানসভায়, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা অঞ্চলে যারা গুন্ডা বাহিনী পুষছেন, তারা তো এই ধরনের কথা বলবেনই। কারণ সত্যকে কেউ তুলে ধরতে চায় না, সবাই সত্যকে চাপা দিতে চায়। আর আমরা সত্যের জয় একদিন করব এবং মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করছি এবং আমরা সেটা দেব। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের জন্য, মানুষের সাথে এবং পাশে থাকার জন্য এসছে এবং থাকবে।
প্রোগ্রামটা ছিল, আমরা এখান থেকে কেন্দুয়া হয়ে ঘোনা বাজার পর্যন্ত আজকে প্রোগ্রাম ছিল। আমরা শুধুমাত্র প্রচুর মানুষ হওয়ার কারণে, মানুষের সঙ্গে জনসংযোগ বাড়াতে গিয়ে সময়টা এখানেই শেষ হওয়ার কারণে আমরা মালতীপুরে মার্কেটে আজকে রেল ব্রিজের নিচেই আজকে আমরা এখানে প্রোগ্রাম স্থগিত করছি, এখানে আজকে প্রোগ্রাম শেষ করছি। আগামী দিনে আমরা চৈতা পঞ্চায়েতে আর একটা প্রার্থীর কাছ থেকে ডেট নেব, নিয়ে আর একটা ডেট দিয়ে বাকি যে অংশটা আমরা আজকে শেষ করতে পারছি না, আমরা আগামী দিনে বাকি সেই অংশটা শেষ করব। ঠিক আছে?
হ্যাঁ ভাইজান।
এবার আপনাদের সামনে আমাদের প্রার্থী আক্তার রহমান ভাই কিছু বলবে, তারপরে আমরা এখান থেকে রওনা হব।
হ্যাঁ স্যার, আজকের এই বসিরহাট লোকসভায় এই মালতীপুর এই অঞ্চল থেকে সাধারণ মানুষের কতটা আপনি সাড়া পেয়েছেন?
আমরা যেটা সাড়া পেয়েছি, আপনি ক্যামেরা ঘোরালে চারিদিকে সেটা জানতেই পারবেন। টোটাল মালতীপুর সহ বসিরহাট কেন্দ্রটাই আমাদের দিকে তাকিয়ে আসে। এই দুর্নীতি এবং সাম্প্রদায়িক যেভাবে বিজেপি এবং তৃণমূল চালিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে গিয়ে বিকল্প একটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এবং সেই দিকেই মালতীপুর তথা বসিরহাট কেন্দ্রের টোটাল বাসিন্দাই আমাদের দিকে তাকিয়ে আসেন।
আজকে এক জায়গায় পথসভা ছিল সকালে, সেখানে জানা গিয়েছে যে শাসকের পক্ষে বা যে কোনো মাধ্যমে একটা বাধা দেওয়া হয়েছে। আজকে এই পথসভায় কোনো কি বাধা দেখা দিয়েছে শাসকের পক্ষ থেকে বা যে কোনো মাধ্যমে?
দেখুন, শাসনে আমাদের যেটা হয়েছে, আমাদের ছেলেদের হুমকানি ধুমকানি পুলিশ দিচ্ছেন। আমরা প্রথমবার থানায় গেছিলাম, আইসি ছিলেন না, মেজবাবুও ছিলেন না। যদি থাকতেন উত্তরটা নিয়েই আসতাম। আগামী দিন যেদিন থানায় ঢুকবো উত্তরটা নিয়েই ফিরবো। এবং আইএসএফকে কোনোদিন আটকে রাখা যায়নি, কোনোদিন রাখা যাবে না। কারণ আইএসএফ মানুষের স্বার্থে এসছে, মানুষের স্বার্থ কায়েম করার জন্য, মানুষকে অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য। আইএসএফকে যতদূর লড়াই দেওয়ার আইএসএফ দিয়ে যাবে, যতদিন না মানুষের অধিকার মানুষ ফিরে না পাবে আইএসএফের লড়াই জারি আছে, জারি থাকবে।
হ্যাঁ, হুমকিটা দিচ্ছে কারা, শাসকের পক্ষ থেকে না পুলিশ?
Police তো বর্তমানে দেখুন, আমি কারো বিরুদ্ধে বলছি না, কিন্তু পুলিশরা যেভাবে শাসক দলের হয়ে কাজ করছেন, পুলিশদের উদ্দেশ্যে একটা কথাই বলার, আপনি জনগণের, আপনারা জনগণের দিকে তাকান, কোনো রাজনৈতিক দলের আপনাদের হওয়া উচিত নয়। যদি আপনারা আপনাদের জায়গা থেকে স্ট্রিক্টলি জনগণের হয়ে কাজ না করেন, আমরা কিন্তু আপনাদের বুঝিয়ে দেবো জনগণের হয়ে কীভাবে কাজ করতে হয়। তার প্রতিবাদে আমাদের যতগুলো স্টেপ নিতে হয়, আমরা কিন্তু প্রয়োজনে বৃহত্তর আন্দোলনে নামব, যদি প্রশাসন শাসক দলের হয়ে কাজ করেন, জনগণের হয়ে না করেন।
স্যার, আরেকটা বিষয় লাস্ট কোয়েশ্চেন, যে বসিরহাট লোকসভার মধ্যে কিন্তু সন্দেশখালি পড়ে, কিন্তু যেহেতু আপনি বসিরহাট লোকসভায় প্রার্থী হয়েছেন, কিন্তু সন্দেশখালির বুকে আপনাকে অতটা মিডিয়ার সম্মুখে বা যে কোনো মাধ্যমে দেখা যাচ্ছে না, আপনি কি পরবর্তী সময়ের সামনে কি সন্দেশখালি পৌরসভায় যাবেন?
সন্দেশখালি তো আমাদের দুটো প্রোগ্রাম অলরেডি হয়ে গেছে, এবং শুধু ভোট নয়, আগামী দিনে যতটা দিন আসেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সন্দেশখালি ছাড়াও বসিরহাটের যে যে কেন্দ্রগুলোতে সাধারণ মানুষ অধিকার ফিরে পাচ্ছেন না, অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের লড়াই জারি থাকবে। সন্দেশখালি সহ প্রত্যেকটা এলাকায় শেখ শাহজাহানকে জন্ম দিয়েছেন তৃণমূল কংগ্রেস, সেই যাদেরকে জন্ম দিয়েছেন তাদের তিহার জেলে না পাঠাতে পারলেও তাদেরকে চিহ্নিত করে সমাজ থেকে সরানোর ব্যবস্থা এসএফ করবে।
আইএসএফ প্রার্থী আক্তার রহমান বিশ্বাস ভাই আপনাদের কাছে এসেছে, তাদের দুহাত ভরে আশীর্বাদ করুন। এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আমাদের মোর্চাকে সমর্থন করুন এবং জয়যুক্ত করে তুলুন।
দিন বন্ধুগণ, বসিরহাট কেন্দ্রে, বসিরহাট লোকসভা কেন্দ্রের আইএসএফ মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাস ভাই আপনাদের দরবারে আসছেন, আপনাদের দ্বারে আসছেন। মা বোনেদের কাছে অনুরোধ করব, আপনারা সকলে এসে একটু দুহাত ভরে আশীর্বাদ ও দোয়া তাকে ভরপুর করে তুলুন। এই তৃণমূল সরকার, এই চোর সরকার, ধর্ষণ সরকার, ধর্ষকবাজি সরকার, আমরা এই সমস্ত সরকারের বিরুদ্ধে বসিরহাট কেন্দ্রে আইএসএফ মনোনীত আক্তার খাম চিহ্নে আক্তার রহমান বিশ্বাসকে বিপুল ভোটে, বিপুল পরিমাণে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করুন। বসিরহাট লোকসভা কেন্দ্রের ভাইজান মনোনীত প্রার্থী ভাই আক্তার রহমান বিশ্বাসকে আপনারা প্রত্যেকেই দুহাত ভরে দোয়া আশীর্বাদ করুন। আমরা জানি আজ পশ্চিমবাংলায় একটা অরাজকতার সরকার চলছে, সারা দেশ জুড়ে মোদি আর দিদির সেটিং চলছে, যেখানে তাদের এই অরাজকতা এবং সহিংসতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে গরিব ও দলিত আদিবাসীদের হয়ে কথা বলতে আমরা জানি পশ্চিমবাংলার বুকে একটাই মাত্র বিধায়ক যিনি গরিব ও আদিবাসী দলিত ভাইদের হয়ে কথা বলেছেন, সংখ্যালঘুদের হয়ে কথা বলেছেন, বেকারদের হয়ে কথা বলেছেন। আর আজ যদি আপনারা এই আক্তার রহমান বিশ্বাস ভাইকে বিপুল ভোটে ভোট জয়যুক্ত করতে পারি এবং লোকসভায় পাঠাতে পারি, তা আগামী দিন এই সমস্ত পিছিয়ে পড়া মানুষদের হয়ে লোকসভায় বক্তব্য দিতে, মানুষের কথা লোকসভায় তুলে ধরতে আইএসএফ প্রার্থী আক্তার রহমান বিশ্বাসকে খাম চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
ISF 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
ISF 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এ ঘরের ছেলে ঘরে থাক,
আক্তারুল ভাই
ISF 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এ ঘরের ছেলে ঘরে থাক,
আক্তারুল ভাই দিল্লি যাক।
এ যারাই ছিল পদ্ম ফুলে তারাই এখন ঘাস ফুলে।
বাংলা মানুষ
এই সন্দেশখালী মা বোনেদের অত্যাচারের আওয়াজ লোকসভাতে তুলে ধরতে আইএসএফ কে আপনারা বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন। সেই সাথে আক্তার রহমান ভাই বিশ্বাসকে খাম চিহ্নে ভোট দিয়ে আপনারা বেশি বেশি করে ISF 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভোট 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 দিবেন কোনখানে? এ ঘরের ছেলে ঘরে থাক আক্তার রহমান ভাই
দিল্লি যাক। জিন্দাবাদ।
এ ঘরের ছেলে ঘরে থাক আক্তার রহমান ভাই
দিল্লি যাক।
Vote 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 দেবেন কোনখানে?
খাম চিহ্নের মাঝখানে।
ISF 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আক্তার রহমান ভাই তোমাকে জানাই ত্রিপলপুরের জনগণের welcome.
সুস্বাগতম শুভেচ্ছা।
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রে ভাইজান মনোনীত আইএসএফ এর প্রার্থী আক্তার রহমান ভাই বিশ্বাস আপনাদের দরবারে আসছেন, আপনাদের দাঁড়িয়ে আসছেন। আপনারা সকলেই মিলে দুহাত ভরে তাকে আশীর্বাদ করুন। এই অরাজকতার সরকার, এই চাল চোরের সরকার, এই দর্শনবাদী সরকার, এই মিথ্যাবাদী সরকার, আমরা তাদেরকে উৎখাত করতে আইএসএফ মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাসকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ISF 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
Vote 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 দেবেন কোনখানে?
খাম চিহ্নের মাঝখানে।
ঘরের ছেলে ঘরে থাক আক্তার রহমান ভাই Vote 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 দেবেন কোনখানে?
দিল্লি যাক। খাম চিহ্নের মাঝখানে।
ISF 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাস।